সে বলছে আমি তোমারে বিয়ে করব, তুমি আমার সাথে এসব করো, পরে আমার বিয়ে করবো না। পরে পরে আমি বলছি কি তোমার বাপ মা মেনে নেবি না? বলছে কি আমার বাপ মা বিয়ে করবি না, আমি বিয়ে করব। আমার নাম চতুর্থ শ্রেণীতে পড়ি। একটা ছেলে আমার সঙ্গে অনেকবার শারীরিক সম্পর্ক, মানে সে আমার সঙ্গে প্রেমের আশ্রয় দিয়ে অনেক খারাপ ব্যবহার করছে। তার নাম, ছেলেটার নাম তুষার, বাবার নাম আকের আলী, মহিষাখোলা, বাড়ির পাশাপাশি। সে তার সাথে আমার সম্পর্ক প্রায় 2 বছর মতো। 2 বছর এর ভিতরে সে আমার সাথে ভালো ব্যবহার করতে করতে মানে যে এর ভিতরে অনেক খারাপ ব্যবহার করছে। সে বলছে আমি তোমারে বিয়ে করব, তুমি আমার সাথে এসব করো, পরে আমার বিয়ে করবো না। পরে পরে আমি বলছি কি তোমার বাপ মা মেনে নিবি না? বলছে কি আমার বাপ মা বিয়ে করবি না, আমি বিয়ে করব, এইসব বলছে। আমি চাচ্ছি সে আমার সঙ্গে শারীরিক খারাপ ব্যবহার করছে, আমি অন্য কোনো ছেলের সঙ্গে সংসার করতে পারবো না, তার সঙ্গেই বিয়ে করব।